ফাঁদ পেতে শিবুকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকিকে বড় রানী বলে, তুমি আমার কে হও যে তোমার কথায় আমি খাবো? তখন ফুলকি বলে, আমি তোমার কে হই? ধরে নাও না আমি তোমার মেয়ে। তখন বড় রানী বলে, তুমি আমার মেয়ে? তখন ফুলকি বলে, হ্যাঁ আমি তোমার মেয়ে। এবার নাও তো, তাড়াতাড়ি করে খেয়ে নাও, মেয়ের কথা কিন্তু শুনতে হয়, ঠিক আছে? এই বলে বড় রানীকে পুরো খাবারটা খাইয়ে দেয় ফুলকি। তখনই দাসীরা দেখে মনে মনে বলে, সর্বনাশ করেছে, এবার এবার ছোট রানী জানতে পারলে কি করবে বুঝতে পারছিস? তখন আরেকজন বলে, ছেড়ে দে, বলার এখন দরকার নেই। তারপরে ফুলকি পুরো খাবারটা খাইয়ে দিয়ে বলে, এবার কিন্তু লক্ষ্মীর মতো করে ওষুধগুলো খেয়ে নিতে হবে, ঠিক আছে? তখন ওই দুজন দাসীকে বলে, এবার নাও তোমরা ওকে ওষুধ খাইয়ে দাও, আর তোমাকে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হবে তার জন্য ওষুধ খেতে হবে। তখনই বড় রানী বলে, তুমি আবার আসবে তো? তখন ফুলকি বলে, হ্যাঁ আসবো না কেন, আমি আসবো তো, আবার আসবো, কিন্তু তার জন্য লক্ষ্মী হয়ে থাকতে হবে। এই বলে ফুলকি সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে ছোট রানী সবার সঙ্গে কথা বলছিল। ওইদিকে ছোট রানীর সেক্রেটারি শিবুকে ফোন করে। শিবুকে ফোন করে পুলিশ আসার কথা বলে দেয় শিবুকে, আর বলে, তুই এখনই বাড়ি থেকে পালা, শোন পুলিশ রেড করবে, বুঝতে পেরেছিস, পালিয়ে যা। তখনই শিবু বাড়ি থেকে পালিয়ে যায়। তারপরে দেখা যাবে সেক্রেটারি ইশারায় ছোট রানীকে ডাকে। তখন ছোট রানী উঠে এসে বলে, কি হয়েছে? তখন সেক্রেটারি বলে, ম্যাডাম শিবুর বাড়িতে পুলিশ রেড দিয়েছিল, শিবুকে কোনো মতে আমি পালিয়ে যেতে বললে শিবু পালিয়েছে। তখন ছোট রানী বলে, এই পুলিশ অফিসার তো দেখছি বড্ড বার বেড়েছে। শোনো, এই রাজমহলের এলাকায় টিকতে হলে কিন্তু তাকে আমাদের সঙ্গে কোঅপারেট করতে হবে, সেটা ওনাকে বুঝিয়ে দাও। এত এত বাড়াবাড়ি ভালো নয় কিন্তু, অতি বার বেড়েছে কিন্তু উনি। তখনই সেক্রেটারি বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলে দেবো। ওইদিকে ফুলকি আসার সময় তখনই ফুলকিকে অফিসার মেসেজ দিয়ে বলে দেয় যে শিবুকে বাড়ি গিয়ে ধরতে পারেনি, শিবু পালিয়েছে। তখন ফুলকি বলে, শিবুকে ধরতে পারলো না? এদিকে ছোট রানী ফুলকিকে দেখে। তখন ফুলকি ভাবতে ভাবতে আসতে লাগলেই ছোট রানী ভয় পেয়ে যায়। ছোট রানী ভাবে ফুলকি সব কথা শুনতে পেয়েছে। তখন ছোট রানী মনে মনে বলে, সর্বনাশ করেছে, মেয়েটা আবার সব কথা শুনতে পেলো না তো? তারপর ফুলকিকে দেখে ছোট রানী বলে, তুমি এদিকে? তখন ফুলকি বলে, ওই যে বললাম যে ওয়াশরুমে, আর আমি না বড় রানীকেও খাবার খাইয়ে দিয়েছি। যা শুনে ছোট রানী চমকে যায়। তারপরে ফুলকি বলে, আপনি আবার কিছু মনে করেননি তো? তখন ছোট রানী বলে, না না, আমি আবার কি মনে করব। তারপরেই ছোট রানী বলে, আচ্ছা ঠিক আছে চলো। তারপরেই ছোট রানী চলে যায়। তখনই ফুলকি সেক্রেটারির দিকে তাকিয়ে মনে মনে বলে, এই লোকটাকে না কেমন যেন সবসময় চোরের মতো লাগে, আর এই ছোট রানীও কেমন যেন, কথাবার্তাগুলো একটু অন্যরকম। শুধু বড় রানী অনেক ভালো, বড় রানীর কাছে শুধু আসতে ইচ্ছে করে। যাক আমি যাই। তখনই ছোট রানী ফুলকিকে বলে, ফুলকি তোমার বাবাকে খুঁজে পেলে? তখন ফুলকি বলে, না না ম্যাডাম এখনো পাইনি, তবে অফিসার বলেছে যে আমার বাবাকে উনি ঠিক খুঁজে দেবে। তখন ছোট রানী বলে, আচ্ছা ঠিক আছে চলো। এই বলেই ছোট রানী হৈমন্তীদের কাছে যায়। তখন হৈমন্তী বলে, আচ্ছা আমরা তাহলে আজকে চলি বিয়ান, আমরা প্রণামের একটা লিস্ট দিয়ে গেছি, আপনি একটু দেখে নেবেন। তখন ছোট রানী বলে, আপনি যে কি করেন না, আপনারা তো দেখছি অতিথি আপ্যায়ন করেই ছাড়বেন। তারপরে হৈমন্তী বলে, হ্যাঁ এতটুকু তো আমাদের করতেই হবে বেয়ান, আচ্ছা আমরা চলি। তারপর ফুলকিকে দেখেই হৈমন্তী বলে, ফুলকি তুমি এতক্ষণ কোথায় ছিলে, চলো। তারপরেই লাবু বলে, আচ্ছা আমি বলছিলাম কি, আদিত্য যদি ধানুর সঙ্গে একটু দেখা করতো তাহলে কি কোনো সমস্যা আছে? তখনই রানী হাই হেনেস বলে, না না কোনো সমস্যা নেই, আর তাছাড়া আদিত্য তো মনে হয় ফোনে কথাও বলছে, কি আদিত্য তাই নাকি? তারপরে ছোট রানী বলে, আর তাছাড়া আমরা কি শেখালেন নাকি যে ওরা দেখা করতে পারবে না? হ্যাঁ হ্যাঁ দেখা করতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে সবাই মিলে বেরিয়ে পড়ে। ওইদিকে ছোট রানী রাগান্বিত হয়ে থাকে। তখনই আদিত্যর বাবা এসে বলে, যাক ফ্যামিলিটা ভালোই তাই না? তখন ছোট রানী রেগে যায় আর বলে, ফ্যামিলিটা ভালো? ওই মেয়েটা ফুলকি দাস, ফুলকি দাসের বড্ড বার বেড়েছে, ও জানো দিদিকে গিয়ে খাবার খাইয়ে এসেছে, ওর এত বড় সাহস, এই মেয়েটার শুরু থেকে অনেক কৌতূহল, আমার তো এসব একদম ভালো লাগে না, বুঝতে পেরেছো? তখনই আদিত্যর বাবা বলে, শোনো তুমি সবকিছু বুঝিয়ে দেবে, ভালো করে বুঝিয়ে দেবে, যেন ওই ঘরে কেউ ঢুকতে না পারে, কারণ এই রাজবাড়ির রহস্য যেন কেউ জানতে না পারে। এই রাজবাড়ির ভিতরে যে রহস্য লুকিয়ে রেখেছি আমরা, সেটা যেন কেউ কোনোদিনও বুঝতে না পারে, কোনোদিনও যেন এই রহস্য বেরিয়ে না আসে। এই যে আমরা বৌদিকে বৌদিকে কেন এত আদর যত্ন করছি, তার বাপের বাড়ির সম্পত্তির জন্যই তো, সেটা যেন কেউ জানতে না পারে, বুঝতে পেরেছো? তুমি এখনই ওদেরকে গিয়ে বলো যাতে ওই ঘরে আর কেউ ঢুকতে না পারে। তখন ছোট রানী বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। এই বলেই বড় রানীর ঘরে যায় ছোট রানী। তখনই দেখতে পায় দাসীরা মোবাইল দেখছে। তখন ছোট রানী রেগে যায় আর বলে, তোদেরকে মোবাইল দেখার জন্য রেখেছি? হ্যাঁ? তারপরে মেয়েগুলো ভয় পেয়ে যায়। তারপর ছোট রানী বলে, বাইরের একটা মেয়ে এসে দিদিকে খাবার খাইয়ে যায় আর তোরা সেটা বসে বসে দেখিস? তখনই মেয়েগুলো বলে, ম্যাডাম আমরা বলতে চেয়েছিলাম কিন্তু ভয়ে বলতে পারিনি। তারপরেই ছোট রানী ওদেরকে বের করে দেয় আর বলে, কেউ এই ঘরে আসবে না। তখন বড় রানী বলে, আসবে, আমার মেয়ে আসবে, আমার মেয়ে আসবে। তখন ছোট রানী বলে, কি বলছো দিদি, তোমার মেয়ে কে? ওই ফুলকি? ফুলকি রাজকন্যা? কি যে বলো না তুমি, তোমারও মাথা ঠিক নেই। ও রাজকন্যা কোথা থেকে হবে? আর তোমার মেয়ে কোনোদিনও আসবে না, বুঝতে পেরেছো? কোনোদিনও আসবে না। তখন বড় রানী বলে, আসবে, আমার মেয়ে আসবে, আসবে আমার মেয়ে। তখন ছোট রানী আরো রেগে যায় আর বড় রানীর হাতটা চেপে ধরে আর বলে, এসব কথা কোনোদিনও যেন না শুনি, বুঝতে পেরেছো? এসব কথা কোনোদিনও বলবে না। তারপর ছোট রানী সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকি অফিসারের সঙ্গে দেখা করতে যায় আর বলে, ম্যাডাম আচ্ছা শিবুকে ধরার জন্য কোনো ফাঁদ পাতা যায় না? ফাঁদ পেতে ওকে বাইরে বের করা যায় না? তখন অফিসার বলে, হ্যাঁ তা তো করাই যায়, কিন্তু শিবু নিশ্চয় কোনো একটা গর্তে লুকিয়ে আছে, না হলে কেউ আগে হয়তো বা খবর দিয়েছে, তার জন্যই তো পালিয়েছে, না হলে তো ওকে ধরাই যেত। তখনই সেকেন্ড অফিসার বলে, হ্যাঁ ম্যাডাম নিশ্চয়ই কেউ ওকে আগে খবর দিয়ে দিয়েছিল। তখন ফুলকি বলে, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, শিবুর সব খবর আমি আপনাকে এনে দেবো।
আর শিবুর প্রতিটা মানুষেরই একটা দুর্বল জায়গা থাকে, শিবুর অবশ্যই আছে। তখন পুলিশ অফিসার ফুলকির কথা শুনে চমকে যায় আর বলে, বাহ ফুলকি, তুমি তো শুধুমাত্র বক্সার নও, তুমি তো খুব বুদ্ধিমতী, তুমি তো পুলিশে জয়েন করতে পারতে। তখন ফুলকি বলে, না না ম্যাডাম, জীবনটা একটা বক্সিং রিং, সবসময় আমাদের শত্রুদেরকে দমন করতে হয়, আপনি চিন্তা করবেন না, আমি শিবুর খবর আপনাকে এনে দেবো, শুধু শিবুর এলাকার নাম বলুন। তারপর নাম বললে সেখানে বাসনালি সেজে চলে যায় ফুলকি সেখানে। তারপরে শিবুর মা আসে দুটো বাটি কিনতে। তারপরে ফুলকি বলে, চারটা কাপড় লাগবে। তারপরে চারটা কাপড় যখন ফুলকিকে এনে দেয়, ওইদিকে পাড়ার লোকজন হাসতে থাকে। তখন ফুলকি বলে, তোমরা হাসছো কেন গো? তখনই সেই মেয়েগুলো বলে, শিবুর আবার বউ আসবে কোথা থেকে গো? শিবুর তো সম্বন্ধই ঠিক হয় না, কেউ মেয়ে দিতে চায় না, আসলে এরকম গুন্ডা পান্ডা ছেলেকে কে মেয়ে দেবে? তারপরে শিবুর মা শাড়ি নিয়ে আসলে ফুলকি বলে, না না মাসি, এই চারটা শাড়িতে হবে না, তোমার ভালো শাড়ি লাগবে, তুমি আমাকে ঘরে নিয়ে যাও, তারপরে আমি বেছে নিয়ে আসবো। তখনই শিবুর মা বলে, তোমরা পারো বটে, চলো চলো। তখন ফুলকি মনে মনে বলে, কায়দা করে গিয়ে মাসির সঙ্গে কথা বলতে হবে। তারপরে ফুলকি গিয়ে বলে, মাসি তোমার ছেলের বউ নেই, আমাকে একটু জল দিতে বলো না। তখন শিবুর মা বলে, সে কপাল কি আর আছে, দাঁড়াও আমি তোমাকে জল দিচ্ছি। তারপর জল দেওয়ার পর ফুলকি বলে, আচ্ছা মাসি তোমার তো একটা ছেলে আছে। তখন শিবুর মা বলে, তুমি কি করে জানলে? তখন ফুলকি বলে, ওই যে সবাই বলছিল না শিবুর মা শিবুর মা, তাহলে বিয়ে করাচ্ছ না কেন? তখন শিবুর মা দুঃখ করে বলে, আসলে কে বিয়ে করবে, আমার ছেলের কদরই কেউ বুঝছে না, আর সম্বন্ধও তো ভালো পাই না। তখন ফুলকি বলে, পাশের এলাকায় না একটা ভালো মেয়ে আছে গো, তুমি বললে আমি কথা বলে দেখতে পারি, একটু পরে এসে তোমাকে আমি মেয়ের ছবি দেখাবো। তখন শিবুর মা বলে, সত্যি? তখন ফুলকি বলে, হ্যাঁ, তুমি না আমার থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করো, বুঝতে পেরেছো, তাদের আসতে বললে আসবে। তখন শিবুর মা বলে, সত্যি আসতে বললে আসবে, আমি কথা বলবো? তখন ফুলকি বলে, হ্যাঁ, বাসনালি বললেই ওরা বুঝতে পারবে। তখনই শিবুর মা খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে শিবুর মাকে দিয়ে ঝিনুককে ফোন করায় ফুলকি। তখন তমাল আর ঝিনুককে ছদ্মবেশ করে নিয়ে আসে শিবুর মার কাছে ফুলকি। তখনই শিবু সেখানে বিয়ের কথা শুনে পৌঁছে যায় আর পুলিশ দিয়ে ধরিয়ে দেয় ফুলকি। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।